শীতের দিনে ছাদে উঠলে এই টাইমটা ভালোই লাগে, দুপুর বারোটা একটার দিকেও রোদটা খুব ঠান্ডা ঠান্ডা লাগে। তো উঠেই দেখি কি সুন্দর ফুল, বিভিন্ন রকমের গোলাপ, অপরাজিতা, এত রকমের গোলাপ ফুল ফুটে আছে। আমি মনে হয় এক বছরে উঠিই নি। কি যে সুন্দর লাগতেছিল ফুলগুলো দেখতে, বিশেষ করে গোলাপ ফুল তো আমার খুবই প্রিয়। আসলে বছরের অন্য সময় ছাদে উঠতেই মন চায় না, এই শীত আসলেই একটু মন চায়, সারা বছর মনেই থাকে না। আম গাছ, ডালিম গাছ, সব রকমের গাছই এই ছোট ছাদটার মধ্যে আছে। আর এই বাগান বিলাস এত ভালো লাগে যে প্রত্যেকটা কালার খুবই সুন্দর হয়, হলুদ, সাদা, লাল, পিঙ্ক, খুব ভালো লাগে এই গাছটা আমার কাছে। যে জায়গাতে রাখে ওই জায়গাটাই একেবারে ফুটে ওঠে। কলা গাছ পর্যন্ত ছাদের মধ্যে লাগানো। তো অনেকেরই গাছ আছে এখানে, অনেকেই লাগায়। আর বাইরে একটু দেখতেছিলাম, ঢাকা শহরে বিল্ডিংয়ের অভাব নাই। দুদিন পর পর যেভাবে ভূমিকম্প ধাক্কা দিতেছে সবাইকে, এটার আতঙ্ক এখন আর যায় না, কদিন পর পরই হয়। আর এই বাড়িগুলো দেখলে তখন আরও বেশি মনে পড়ে কি এক অবস্থা ঢাকা সিটির। আরও কত রকমের গাছ আছে যেগুলোর নাম বলতেই পারবো না। তুলসী গাছে একেবারে পাতা ভরে আছে। এই গাছটা আসলে থাকা উচিত, চায়ের সাথে খাওয়া যায় পাতাটা। বড়ই গাছ, ডালিম গাছের অবস্থা এত খারাপ, আবার ডালিম ফল আছে। লেবু গাছ খুব ভালো লাগে, লেবুর পাতার ঘ্রাণ তো খুবই সুন্দর। এই গোলাপ ফুলগুলোই বারবার দেখতেছিলাম, জায়গাটা এত সুন্দর লাগতেছে এই ফুলগুলোর জন্য। এখানে ছোট একটা বট গাছ আছে। আসলে গাছ লাগানোটা অনেক কঠিন, বিশেষ করে এগুলো মেনটেন করা অনেক টাফ। ঠিকভাবে যত্ন না নিলে ওইভাবে ফল ফুল আসেই না। এগুলোর জন্য আসলে।
আসলে একজন লোক থাকা লাগে সবসময়। এই হাই রাইজ বিল্ডিংগুলো বারবার দেখতেছি আর মনের ভিতরে কেমন যে একটা আতঙ্ক। এই পাশে আবার একটা ছাদ আছে, খুব সুন্দর সবুজ, একেবারে গাছগাছালি দিয়ে একেবারে ভরা। তো এই এমন দেখতে ভালোই লাগে আসলে, সবাই যদি এমন সচেতন হতো গাছের প্রতি, পরিবেশটা অনেক সুন্দর ঠান্ডা রাখে, দেখতেও খুব সুন্দর লাগে। আল্লাহ হাফেজ।